দাঁড়াও, কি করতেছো তুমি? সিরিজ তো মারা যাবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে টাইলস করার পরে আমরা যে ভুলগুলি করি সেটা সম্পর্কে। তো দেখাও, নিচে দেখাও। তো আমাদের এই মেঝেটা টাইলস করা হয়ে গেছে। তো এখানে অনেক মানুষ কি করে, এই যে ময়লাগুলো তোলার জন্য সিরিজ কাগজ ব্যবহার করে। এই যে দেখতে পাচ্ছেন, এই সিরিজ কাগজটা ব্যবহার করে। তো সিরিজ কাগজ ব্যবহার করলে কি হয় আজকে আমি সেটা আপনাদের দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সিরিজ মারলে কি হয়, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টাইলস আছে। এই যে দেখুন, এখানে সিরিজ মারার পরে আপনারা হয়তো বা দেখতে পাবেন কিনা জানি না, আমার আমার এই যে টাইলসের কালারটা একটু হলেও ডিসকালার হয়ে গেছে। তো যখন আমরা পলিশ টাইলসে সিরিজ মারি তখন আমাদের এই উপরের লেয়ারটা একটু নষ্ট হয়ে যায়, অনেক দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমরা সিরিজ মারা থেকে বিরত থাকব। তো আমাদের এই মেঝেটা কিভাবে পরিষ্কার করব সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমরা এটা কিভাবে পরিষ্কার করি।
তো প্রথমে আমরা এইভাবে একটু করে পরিষ্কার করে নিব ঝাঁটা দিয়ে সম্পূর্ণ মেঝেটাই। আপনারা অবশ্যই ভালো করে পরিষ্কার করবেন। তারপর আমরা এই জয়েন্টগুলো পরিষ্কার করে দেব স্ক্রাব দিয়ে, যাতে এই জয়েন্টের ভিতরে যেন কোনো ময়লা না থাকে। যদি ময়লা থাকে তাহলে ফুটিং ভিতরে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্লোরটা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমরা একটু করে পানি দিয়ে নিব, অল্প করে, বেশি না, অল্প করে দিব। এবার আমরা এই পিক্সলটি দিব। এটা হলো দিয়ে আমরা পুরো মেঝেটা পরিষ্কার করব।
আপনারা একটু অল্প করে পানি দিয়ে নেবেন, বেশি পানি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলে মেডিসিনের কাজটা একটু ভালো হবে। তো আমাদের ফিক্সল দেওয়া শেষ। এবার আমরা এরকম একটা ঝাঁটা দিয়ে এইভাবে পরিষ্কার করে দেব। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে ঝাঁটা মারলে কি টাইলসের গ্লেজ নষ্ট হবে? তা আমি বললাম যে না, ঝাঁটা মারলে টাইলসের কোনো গ্লেজ নষ্ট হবে না, আপনারা ট্রাই করতে পারেন। তো আমাদের কাজ শেষ, দেখুন কত সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।